আজকের প্রপার্টিটা হচ্ছে তাদের জন্য যারা একটা গার্ডেন চাইছিলেন যে একটা প্রাইভেট গার্ডেন থাকুক এবং অনেকটা জমি সহ এবং স্টেশন থেকে কাছাকাছি একটা বাড়ি চাইছিলেন, তো তাদের জন্য এই প্রপার্টিটা আজকের জন্য বেস্ট। কারণ এটা হচ্ছে প্রায় তিন কাটা দশ শতাক, মানে ধরতে পারেন আপনি প্রায় চার কাটার কাছাকাছি জমি আছে। এরকম একটা জমির মধ্যে এরকম একটা বাড়ি আছে। সামনের দিকে এই রাস্তাটা আপনি বুঝতেই পারছেন, পাশে দেখুন একটা গাড়ি দাঁড়িয়েও আছে। তো বড় রাস্তার পাশে এরকম একটা বড় গাড়ি আছে, যার দাম, ডিটেলস, এভরিথিং সব কিছু কিন্তু এই ভিডিওতে আমাদের মেনশন করে দেওয়া হবে। তার জন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। এটা হলো আপনার এন্ট্রিটা হচ্ছে। চলুন আগে আপনাকে গার্ডেন স্পেসটা দেখাই বাড়ির। সামনের পোর্শনের গার্ডেনটা হলো আপনার এরকম আছে, দেখতেই পাচ্ছেন কতটা স্পেস। আমি এখান থেকে ঢুকছি, এটা রাইট সাইডে আছে এবং ব্যাক সাইডেও কিন্তু আপনার অনেকটা জমি কিন্তু ছাড় আছে। পাশে যদি আপনি মনে করেন যে আপনি গাড়ি পার্কিং করতে যাচ্ছেন, এই যে রোটা আছে এটা যদি আপনি ভেঙে দেন তাতে কিন্তু আপনার বড় গাড়ি, অনেক কটা গাড়ি, দুটো বা তিনটে মতো গাড়ি কিন্তু আপনি এখানটা পরপর রেখে দিতে পারবেন। এটা হলো ব্যাক সাইডের দিকে আছে, যেখানে এতটা ছাড় আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। জমিটা কিন্তু আপনার টোটালি বাস্তু করা আছে। এটা হলো আপনার ব্যাক সাইডে, মানে পেছনের দিকেও বললাম যে যতটা ছাড় আছে, এটা হলো ব্যাক সাইডের দিকে আছে। সম্পূর্ণটাই আমি ভিডিওতে দেখিয়ে দেবো কটা রুম কি আছে না আছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ফ্রন্ট যে রোডটা আপনি দেখতে পাচ্ছেন সেটা এগারো ফুট মতো রোড আছে এবং এটা আপনার এন্ট্রি হচ্ছে, যেটা আপনার কালো কালারের গেট আপনি বুঝতেই পারছেন। এখানটায় টোটালটা কিন্তু কভার আপ আছে। এই পাশেও কিন্তু আপনার ছাড়টা আছে, বুঝতেই পারছেন। এটা মোটামুটি তিন ফুট মতো ছাড় আছে এবং কিছুটা আপনার ওখানটা একটুখানি লেনটা সরু হয়ে গেছে, দু ফুট আড়াই ফুট ওই জায়গাটা হবে। এবং ব্যাক সাইড পর্যন্ত কতটা আপনি দেখতে পাচ্ছেন, এই দেখুন এতটা পর্যন্ত কিন্তু পেছনের দিকে আছে। সেটা ড্রেনেজ সিস্টেমটা আপনি দেখতে পেয়ে গেলেন। পৌরসভার জল আপনি এখান থেকে পেয়ে যাবেন। এটা হলো পৌরসভার ফোর টাইমস ওয়াটার। এটা হলো মধ্যমগ্রাম পৌরসভার আন্ডারে পড়ছে এবং মধ্যমগ্রাম স্টেশন এখান থেকে এক কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে কম বেশি পড়ছে। এবং মেন যে রাস্তা, এখান থেকে যে আপনার স্টেশনে যাওয়ার যে মেন যে পিচ রাস্তা, যেখান থেকে আপনার বাস যায়, সেটা আপনার কম বেশি পাঁচশো মিটারের মতো ডিস্টেন্সের মধ্যে পড়ছে। চারশো থেকে পাঁচশো মিটারের মতো ডিস্টেন্সের মধ্যে কিন্তু মেন রাস্তা আপনি পাচ্ছেন। এটা হলো এন্ট্রিটা হচ্ছে, ওদিকেও কিন্তু একটা কভার আপের গেট করা আছে। টোটালটাই কিন্তু আপনার শেড করে পুরো কমপ্লিটলি দেখতে পেয়ে যাচ্ছেন। নিচে আপনার টাইলসের কাজ করা। এটা হলো আপনার এন্ট্রির দিকটা হচ্ছে এবং এটা একটা রুম, পাশে কিন্তু আরও একটা রুম, এপাশে আরেকটা রুম আছে। চলুন এই রুমটাকে দেখে নিই। এই রুমটা হলো মোটামুটি আপনার এগারো ইন্টু তেরো সাইজের এই রুমটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, যার সামনের দিকে এই পোর্শনেও কিন্তু আপনার অনেকটা ছাড়, যেখানে হলো গার্ডেন স্পেসের জন্য আপনি করতে পারবেন। এবং এই পাশটাও যদি আপনি দেখেন, এখানেও কিন্তু যে বললাম এখানটায় তিন চারটে গাড়ি কিন্তু আপনি রাখতে পারবেন, সেটা কিন্তু করতে পারবেন। এটা হলো বাইরের দিকে যেখানে ছাড়টা করা আছে। এই হলো রুমের সাইজ এগারো ইন্টু তেরো সাইজের। এখানে কিন্তু ডাব্লিউবিসির লাইনই আপনি পেয়ে যাচ্ছেন। এদিক থেকেও যদি মনে করেন এন্ট্রি করবেন, করতে পারবেন। এটা হলো আরেকটা বেডরুম হচ্ছে, যেটা হলো আপনার এইরকম আছে এবং এটারও সাইজ কিন্তু কম বেশি এগারো ইন্টু তেরো এরকম সাইজেরই কিন্তু রুমটা আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন নিচে কিন্তু পুরো টাইলসের কমপ্লিট কাজ করা, ছয় সাতের একটা খাট আছে, তারপরে কিন্তু অনেকটা স্পেস আপনার কিন্তু এই জায়গাটা পেয়ে যাবেন। এসি পয়েন্ট থেকে নিয়ে সব কিছু কিন্তু এখানটায় কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। পরপর দুটো বেডরুম আমরা দেখতে পেয়ে গেলাম। এবার চলে আসুন, এটা হলো আপনার সিঁড়িঘরটা আছে। বাড়িটার টোটাল যে গেটগুলো আপনার করা আছে, মানে দরজা জানলা সবই কিন্তু আপনার টোটালি কাঠের কিন্তু করা হয়েছে। এবং এটা দেখুন, এই জায়গাটা আপনি ডাইনিং হিসেবে আপনি এটা এই জায়গাটাকে ইউজ করতে পারবেন। এবং এইখানটায় কিন্তু যেটা দেওয়া আছে সেটা কিন্তু কিচেনের পোর্শনই করা হয়েছে। উপরের দিকে দেখুন, ওপরের দিকে আপনার চিমনির পজিশন থেকে নিয়ে সব কিছু করা হয়েছে। ওনাদের বাইরের দিকে একটা কিচেন আছে, তো that's why ওনারা পাশেরটা ইউজ করে। এখানটা একটা বেসিন সেকশন আছে এবং এখানটায় টোটালি ফুল কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এখানটায় উপরের দিকে দেখুন অনেকটা লফট আছে, লফটের পজিশন পেয়ে যাচ্ছেন, যাতে জিনিসপত্রগুলো আপনি রেখে দিতে পারবেন। এর পাশে কিন্তু আরেকটা বড় বেডরুম আছে, এটা আরেকটা বেডরুম, যেখানে তিন নম্বর বেডরুমটা আমরা দেখতে যাচ্ছি। এগারো ইন্টু বারো এরকম সাইজের আপনার বেডরুমটা কিন্তু হতে চলেছে। এটা এনারা ঠাকুর ঘর হিসাবে এটাকে ইউজ করেছে। আপনি যদি মনে করেন এটাকে রুম হিসাবে ইউজ করবেন, রুম করতে পারেন, বা আপনি যদি মনে করেন ঠাকুর ঘর হিসাবে চাইছেন তো সেটা আপনি করতে পারেন। একটু নিয়ে এগুলো কালারগুলো করে নিতে হবে, এগুলো একটুখানি উঠে গেছে, সেগুলো একটু নিয়ে আপনাকে একটা কালার তো করে নিতেই হবে মোটামুটি। আর এই পাশে হলো একটা ওয়াশরুম আছে, দেখুন এটা একটা কমন ওয়াশরুম আছে এবং তার উপরে কিন্তু লফট আছে, সেটা আমি দেখিয়ে দেবো। এই ওয়াশরুমটা কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্নেই করা হয়েছে। ওপরের দিকে একটা লফটের পজিশন আছে। আর এই পোর্শনে দেখুন, এই পোর্শনে হলো আপনার গার্ডেন স্পেসটা আছে, মানে পেছন দিকটা অনেকটা স্পেসও কিন্তু এখানটায় দেখতে পেয়ে যাচ্ছেন। দেখুন এই পজিশনটায় আপনি আপনার মতো করে এটা স্টোর রুম বা ওয়াশরুম আছে, এখানটা কিচেনের মতো করে এখন আপাতত বাইরের দিকে ওনারা কিচেন পজিশন করেছে। এবং পেছনের দিকে যে ছাদটা আছে সেখানে আপনি আপনার মতো করে ইউটিলাইজ করতে পারবেন। অনেকটা ছাড় কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন। দূরে কিন্তু আপনার সেফটি ট্যাঙ্ক থেকে নিয়ে সব কিছু করা হয়েছে। টোটাল যেহেতু বলা হলো যে প্রায় চার কাঠার কাছাকাছি জমি কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। যাদের গার্ডেনের শখ আছে তাদের জন্য এই প্রপার্টিটা একদমই বেস্ট হবে, কারণ এটা একদমই খুবই ভালো পজিশনের মধ্যেও আছে। তো চলে আসুন এবার আমরা ওপরের দিকে দেখিয়ে দিই, তাহলে আপনার আরও ভালো করে বুঝতে পারবেন এবং পরিবেশটাও আপনাদের বুঝিয়ে দেবো। সিঁড়িটা আপনার টাইলসে নেই, আপনি আপনার মতো করে করলে করতেই পারেন। ওপরের দিকে দেখুন কাঠের রেলিংয়ের এটা করা হয়েছে, এটা লোহার, এবং ওপরের দিকে আপনার যে হাতলটা আছে সেগুলো কাঠের করা হয়েছে। এই দিকে হলো এটা কিন্তু আপনার মেন যে বাইরে ছাদে যাওয়ার মেন, কিন্তু এটা একটা রুম নয়, এটা ডাইনিং ড্রয়িং। তার পাশে এটা হলো বেডরুম, যেটা সাইজ হবে এগারো ইন্টু পনেরো। আগে বেডরুমটা দেখিয়ে নিই। এগারো ইন্টু পনেরো সাইজের বেডরুম মানে বুঝতেই পারছেন অনেকটা স্পেসিয়াস বেডরুম কিন্তু আছে, যার মধ্যে এসি পয়েন্ট থেকে নিয়ে সব কিছু আছে। আগে পেছনের দিকটা দেখা, এই দিকটা কিন্তু আপনি জাস্ট এতটা ছাড় যেহেতু পেছনের দিকে আপনার নিজের পার্সোনাল গার্ডেন পাচ্ছেন চারিপাশে। এই পাশে এটাকে ডাইনিং ড্রয়িং হিসেবে ইউজ করেছে এবং এখানটা একটা ওয়াশরুম দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তাহলে আমরা দেখালাম চার চারটে বেডরুম, দুটো মতো ওয়াশরুম। এই জায়গাটা হলো আপনার এটা কিচেন পোর্শন আছে। তো আপনি মনে করলে এটাকে কভার করে দিতে পারবেন। এই জায়গাটা যদি আপনি মনে করেন এটা কভার করবেন, করতে পারেন, অসুবিধা নেই। তো এবার চলে আসুন আমি ছাদের দিকটা দেখাই। পুরো ছাদটা কিন্তু আপনার শেড দেওয়া আছে, মানে কোনো কাজ নেই, একদম পুরো কমপ্লিট কাজ করে দেওয়া আছে। মেন রাস্তা বুঝতেই পারছেন, এই দেখুন গাড়ি যাচ্ছে পুরো মেন রাস্তার, আপনার এখান থেকে আওয়াজ আপনি বুঝতেই পেরে গেলেন। এটা হলো পাশের পাড়ার মেন রাস্তাটা আছে। এরকম একটা টোটালি বাড়িটা আপনার হচ্ছে, যার নিচ পোর্শন মোটামুটি বাইশ বছর তেইশ বছর মতো পুরনো এবং ওপরের পোর্শন যেটা আছে দশ বারো বছর মতো পুরনো আছে। চারিপাশের ছাদটা আপনি বুঝতেই পারলেন পুরোটা খুবই সুন্দরের মধ্যে আছে এবং টোটালি ফুল কমপ্লিটলি দেখতেই পাচ্ছেন। এই দিকগুলো হলো চারিপাশের ছাদটা। এটা একটা ঘেরাও সিঁড়ি আছে ওপরের দিকে যাওয়ার জন্য, যে ট্যাঙ্কিটা আছে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এটা লাগতে পারে। তো টোটালি এটা পুরো কমপ্লিট আছে এবং ডিস্টেন্সটা এবং কোন লোকেশন এক্স্যাক্টলি আমরা আছি এই মুহূর্তে সেটা নিয়ে আপনাকে বলে দেবো। এখানে যে সিঁড়িটা আছে সেটার মাধ্যমে আপনি ওপরের দিকে যেতে পারবেন এবং ওপর থেকে যে ট্যাঙ্কিটা আছে সেটা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য সেটা আপনার লেগে যেতে পারে। তো টোটালি বাড়িটা হলো তিন কাটা দশ টাকার মধ্যে আছে। পর্চায় আপনার বাস্তু কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এটার দাম প্রাইস রাখা হচ্ছে এইটটি ফাইভ লাখ, নেগোসিয়েশন হলে সেটা অন the table হবে এবং খুবই একটা ভালো পজিশনের মধ্যে মধ্যমগ্রাম পৌরসভার অন্তর্ভুক্ত আছে। ভালো একটা পরিবেশের মধ্যে এরকম একটা বাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, অনেকটা জমির মধ্যে আছে। এটার এক্স্যাক্ট লোকেশনের নাম হচ্ছে মধ্যমগ্রাম বিবেকানন্দনগর এরিয়ার মধ্যেই পড়ছে। বড় চওড়া রাস্তা, এগারো ফুটের রাস্তা। এদিকটা হচ্ছে আপনার সাউথ মুখ হচ্ছে এবং এদিকটা হচ্ছে আপনার পশ্চিম দিক হচ্ছে। ভালো পজিশন, চারিপাশে ছাড় প্রচুর আছে। দাম রাখা হচ্ছে এইট্টি ফাইভ, তিন কাটা দশ টাকা, প্রায় চার কাটার মোটামুটি জমি আছে। পর্চায় বাস্তু পেয়ে যাচ্ছেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিন। আর এই প্রপার্টিটা নিয়ে ভিজিট করতে হলে ডিরেক্টলি উপরে দেওয়া নাম্বারটাই কন্ট্যাক্ট করে নিন। তো চলুন, tata, bye bye, take care, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট প্রপার্টি নিয়ে।